দুটো টপিক নিয়ে আলোচনা করব। প্রথম কথা, টিনা মানুষ ঠকিয়েছে, টিনা ছেলের জন্যে কিছুই করেনি। আর দু নম্বর কথা হচ্ছে যে ফোর নাইনটি এইট কেসটা নাকি মিথ্যে। ব্যাপারটা হচ্ছে ফোর নাইনটি এইট কেসটা যে সত্যি সেটা কিন্তু ফোকলাই প্রমাণ করে দিয়েছে। ফোকলা তার লাইভে যখন টিনা তার ব্ল্যাকমেলিং যে ভয়েস মেসেজটা, মাতাল তো একটা টিনার তরফের মুভ নিতে পারেনি। এবং কিছু দর্শক এখনও বলে চলেছে টিনা কেন ছাড়লো, টিনা ভয়েস মেসেজ কেন ছাড়লো, টিনা ফোকলাকে উস্কালো, তার আগে লাইভে সে যাচ্ছে তাই করছে। মানে কি ব্যাপারটা, সমাজটা কি জানো তো, নারীকে মেরেই যাবে, নারী উফ করতে পারবে না, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে যে ফোর নাইনটি এইট কেসটা যে কতটা সত্যি ফোকলা প্রমাণ দিয়েছে। আমি তোমাদের প্রমাণ দিচ্ছি, শোনো। ফোকলা লাইভে বলছে যে চিলি চিকেনে ওই যে ইয়েগুলো দেয়া হয়েছে না, ব্ল্যাক পেপার পাউডার, তারপরে ইয়ে আরও নানা রকম চিলি পড়েছে, এক ধরনের কালো কালো এলে লম্বা লম্বা চিলি পাওয়া যায় আমাদের এখানে মশলা মার্কেটে। তো সেই সমস্ত এত রয়েছে, চিমনি আর এক্সস্ট দুটো চালিয়ে মানে এখনও আছে স্মেলটা, একটু কাশি টাশি হলে কিছু মনে করো না। তো যাই হোক, যেটা বলছি, ফোকলা এক জায়গায় বলছে বেচারাম নাকি টিনাকে ফোন করেছিল, টিনাকে ফোন করে বলছে রাগ পড়েছে ফিরে এসো। তখন টিনা বলেছে গায়ে হাত তোলার সময় মনে ছিল না। এক নম্বর প্রমাণ ফোকলা বলে দিচ্ছে। এবং তখন বেচারাম কি জবাব দিচ্ছে যে না, ও একটুখানি রাগের মাথায় হয়ে গেছে, বেচারাম স্বীকার করেছে ও গায়ে হাত দিয়েছে, এক নম্বর পয়েন্ট। কিন্তু এই নচ্ছার মেয়ে ছেলেগুলো তো শুনতে পাবে না। আচ্ছা, একটা নচ্ছার মেয়ে ছেলে আর এক ক্রিয়েটারের মানে যেমন দেবা তেমনি দেবী আর কি, এক জায়গায় গিয়ে লিখছে যে কতগুলো পুরুষ পাল্টেছে, দেখো কীরকম মানে অঙ্কের নাম তার মতো, কতগুলো পুরুষ পাল্টেছে সেটা ওর কাছে প্রমাণ আছে। ফকলু মাতাল এসে হাজার গন্ডা কথা বলছে, তার মধ্যে যেটা নিজেদের স্যুট করে সেইটি তুলে নিচ্ছে। তার মানে এরাও দাঁড়িয়ে আছে টিনা নোংরা এইটা প্রমাণ করার জন্যে, অথচ টিনাকে ভালোবাসি বলে একবার এক এতদিন ভেক ধরে কাটিয়ে দিয়েছে। কিছু দর্শকের কমেন্ট পেয়ে আমি বলছি আর কি এই কথাটা। যাকে ফোকলা মাতালের এক নম্বর প্রমাণ বলে দিলাম। টিনা জি বলছে গায়ে হাত তোলার সময় প্রমাণ মনে ছিল না, তখন জলন নিজে বলছে রাগের মাথায় হয়ে গেছে, এক নম্বর প্রমাণ। দু নম্বর প্রমাণ, জলন এবং টিনার যে কল রেকর্ডটা ওই জলপাইগুড়ি কাকুর কাছে দিয়েছিল ওই বান্ধবী, সেইখান থেকে ওই জলপাইগুড়ির কাকু দিয়েছিল ওই ইয়েকে, তোমার জলনকে, বেচা ওয়ানকে। বেচু কি করেছে সেইটা ছেড়ে দিয়েছিল। সেখানে টিনা বলছে তুই মারছিস তো, আমি কিন্তু পুলিশকে বলবো। বেচু বলছে যাকে খুশি বলগে যা। দু নম্বর প্রমাণ যে বেচারাম গায়ে হাত দিয়েছে। তিন নম্বর প্রমাণ শোনো, ওই যে শক্তি শক্তি চক্রবর্তী যে কথাবার্তাগুলো যেগুলো টিনা ছেড়েছিল, টিনা ব্লগে এটা আছে, সেইখানে ওই বেচারামের বাপ তার যে চলে না, সে যে একটা মানে ফালতু ক্রিয়েচার বাড়িতে পালিত হয়ে রয়েছে, গৃহপালিত হয়ে রয়েছে, বেচারাম পালছে, যেমন বউ পেলেছে এখন বাপ পালছে, কারণ বাপ মেয়েকে ঠকাবার জন্যে ছেলের নামে সব লিখে দিয়েছে, বুঝতে পারছো? অথচ মেয়ের দেয়া জিনিস ভোগ করছে। তো যাই হোক, সেইখানে শক্তিবাবুর গলায় তোমরা শুনবে এক জায়গায় ও বেচারামের বাবাকে উনি বলছেন যে আমি টিনা মাকে তো ডাক্তার না দেখিয়ে পাঠাবো না। তখন বেচারামের বাবা জিজ্ঞেস করছে কেন ডাক্তার কেন? না পশুর মতো হাত চালিয়েছে, বুকে পিঠে এমন মেরেছে নীল নীল দাগ হয়ে গেছে। যার জন্যেই বেচারাম টিনার ওই ঝগড়ার যে ভিডিওগুলো ওইগুলো ছেড়ে পয়সা কামাতে পারছে না, ওগুলো ছাড়লে ভয়ঙ্করভাবে ব্লার করে দিতে হচ্ছে, কারণ জুম করলেই বোঝা যাবে টিনার ফর্সা গায়ে কত কালো কালো দাগ মেরেছে এত। সুতরাং ফোর নাইনটি এইট কেসটা মিথ্যে নয়, মিথ্যে হলে এত কাণ্ডের পরেও সেটা তুলে নেওয়া যায় না। ব্যাপারটা হচ্ছে বাইগামি বলো বা বিগ্যামি বলো, এ বেচারাম কোনো কেস করবে না, এর আগেও আমি তোমাদের বলেছি। এ শুধু ঘোলা জলটা আর একটু ঘাঁটিয়ে দিয়ে গাধার মতো জলটা খাবে, খেয়ে একটু ভিউ কামাবে, যে একটুখানি ভিউ কামাবে। এবং পুষে রেখেছিল যাদের মুখে লাথ মেরেছিল কিছুদিন আগে, ওই ঘা পেছনে ক্যাত ক্যাত করে লাথ মেরেছিল, সেই বুড়িগুলোকে কিছু পাঞ্চ লাইন দেওয়ার চেষ্টা করবে, বুঝতে পারছো? কিন্তু এর বাজার আর নেই, এর মার্কেট আর নেই, সেটা এ বুঝতে পারছে না। এ যতই পাঞ্চ লাইন দেবে সেটা আর অ্যাকসেপ্টেড হবে না। এ যে চোর সেটা সবাই দেখে নিল, বললো আজকে চোরের ঘরে বাটপাড়ি হচ্ছে, আমি তুলে দিয়েছি শর্টসটা, দেখো সেখানে বলছে চোরের ঘরে বাটপাড়ি নাকি, আমি এক নম্বর বেচু, তোমরা আবার আমাকে বেচতে বসে গেছো। এ বলছে ভগবানের কাছে আমি বলছি যে আমাকে বেচে লোকে খাচ্ছে, তাহলে টিনা তো এর অন্নদাত্রী, টিনা বেশ করেছে ছেলেটাকে ওখানে রেখে এসছে। হ্যাঁ, শৈশবকালে মায়ের প্রেজেন্সটা দরকার, প্লাস বাচ্চাটার লেখাপড়া হবে না বেচারামের বাড়িতে থাকলে, কারণ বেচারাম লেখাপড়া করাবে না, ওই সারা জীবন ক লিখবে, বুঝতে পারছো? এমন একটা স্কুলে দিয়েছে যেখানে মেন্টাল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্টই হবে না। হ্যাঁ, এবিসিডি ওইভাবে তো স্কুলে না পাঠালেও শেখানো যায়। ও তো গ্রামের পাঠশালার মতো, সে গাছের তলায় আগে পাঠশালা বসতো না, পানাশাই বলতো। এরা ছোটোবেলার গল্প নিশ্চয়ই শুনেছো, পুরোনো দিনের কাহিনি টাহিনি দেখেছো। আচ্ছা, এই যে আমজাম কাঁঠালের মতো টিনা পুরুষ পাল্টাচ্ছে কথাটা, এটার কোনো প্রমাণ নেই। টিনা কিন্তু দর্শক ঠকায়নি, তোমাদের আগেও বলছি, টিনা ব্লগকে মিটিয়ে দিতে পারছে না, এইটাই বেচারাম ওয়ান এবং বেচারাম টু এর বড় কষ্ট, যে এত কাণ্ডের পরও টিনা করে করে খাচ্ছে কি করে। টিনাকে দুটো স্ট্রাইক দিয়েছিল এই হিংসে জলনদ্বীপটা, এত জ্বলনখোর, ও নিজে খাচ্ছে গিলছে তাতে হয়নি, এ টিনা যে বিপথে যাচ্ছে সেটা বুঝতে পেরেছিল। ও বউকে বউয়ের মনের প্রলেপ দিয়ে ঘাটাকে মিটিয়ে আগলাতে যায়নি। টিনা কিন্তু স্বামীকে চেয়েছিল। এই যে নচ্ছার মহিলা আজকে কিতকিত খেলছে একটি টিনার চরিত্রে নিয়ে, একটি বাচ্চা মেয়ে যার বিয়ে হয়েছিল তাকে বিয়ের আগেও খারাপ মেয়ে ছিল এটা প্রমাণ করার চেষ্টা করছে। তো সেইগুলো শুনে এসছে ওই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও থেকে, এসে কিতকিত খেলছে টিনার চরিত্র নিয়ে যে পুরুষে পুরুষে সে চলে যাচ্ছে, এবার কি নামতা পড়বো, এরকম কমেন্ট আসছে। পুরুষে পুরুষে সে চলে যাচ্ছে, তার কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়াই এরা বলে দিচ্ছে, কারণ মানুষ এই কুৎসাগুলো, এই কেচ্ছাগুলো শুনতে খুব পছন্দ করে। দেখলে না ওরা ফেক ঝগড়া লাগিয়ে দিল ওই সনিকা, কত ভিউ হলো। তো ফোকলা যে কদিনের মেহমান এটা বুঝতেই পারছো। আর ফোকলা নাকি কিছু নীল ছবি ছেড়েছে, টিনা চুল এলিয়ে এরকমভাবে ভিডিও মানে ছবি তুলেছে। এরা কোথা থেকে ছবি দেখছে আমি জানি না, কিন্তু ব্যাপারটা ওতে টিনার কোনো দোষ নেই, নোংরামো কিসের? লোকে কিন্তু হানিমুনে গিয়ে ইয়ে করে ওইরকম ছবি তোলে, পার্সোনাল ছবি তোলে, এবং সেই ছবিগুলি ব্ল্যাকমেল করার জন্যে ওয়াইটিতে এসে ছেড়ে দেবে, এ তো টিনা হাত গুনবে না। আজকে এক লাখ সতেরো হাজার টাকা জমিয়েছিল ওই কিপ্টের বাড়িতে বসে। এই মেয়ে উড়নচণ্ডী হতে পারে? ঝগড়ার সময়ও সে স্বামীকে চাইছে। আচ্ছা, দর্শক ঠকানোর ব্যাপারটা আজকে ক্লিয়ার করি। টিনা কমিউনিটি পোস্ট দিয়ে দু বছর ধরে গাল খাচ্ছে যে আজকে ও একটা ভুল মানুষকে, যাকে ঠিক মানুষ বলে ভেবেছিল তাকে ভালোবেসেছে, ও তো বলেছিল, তাহলে দর্শক ঠকলালো ঠকালো কোথায়? ঘনায় গিয়ে টিনা থাকে কি থাকে না কোনো প্রমাণ হয়নি, প্রমাণ হয়নি। আর টিনা কোনোদিন বলেনি আমি ঘনায় গিয়ে থাকিনি বা আমি ঘনায় গিয়ে থাকি। টিনা থেকেছে কি থাকেনি মুখে কিচ্ছু বলেনি। ওটা নিয়ে চর্চা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেছে, দর্শকরা নিজেদের মনের মধ্যে একটা জিনিস মেনে নিয়েছে। টিনার দাদার বিয়ের সময় টিনা ওখানে ছিল না, টিনার বান্ধবী দাদার বিয়েটাকে কভার করেছিল, এটা দেখে আমরা প্রত্যেকে বুঝেছিলাম টিনা ওখানে ছিল না। টিনা বাইরে থেকে এসছে ছেঁড়া চটি হাতে নিয়ে, ও এবং এটাও রটিয়েছিল একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে টিনার ঠাম্মি নাকি টিনাকে ঘরে আশ্রয় দিয়েছে, বাবা মা তাড়িয়েছিল। ব্যাপারটা তা নয়, এখন বোঝা যাচ্ছে যে মনিটাইজেশন অন হবার পর ওর টাকা খাবার জন্যে ওর মা আর দাদা ওকে বাড়িতে আশ্রয় দিয়েছিল, মানে ঢুকতে দিয়েছিল। এবং ফোকলা যে মিথ্যেগুলো বলেছে, ব্ল্যাকমেল করছে, সেদিকে কারোর নজর যাচ্ছে না। ফোকলা বলেছিল ত্যায্য কন্যা করা হয়েছে, ত্যায্য কন্যা হয়নি, আদৌ হয়নি। ফোকলা মিউজিক অ্যালবাম বানিয়েছে টিনাকে দিয়ে ওইভাবে বিয়ের ভিডিও ধরনের। এবার টিনার বাবা গভর্নমেন্ট জব হোল্ডার, উনি এই খাতখোতগুলো বুঝে নিয়েছিলেন। এই লোকটাকে, এই ফোকলা বেচারাম টুকে টিনার পরিবার কেউ পছন্দ করে না, টিনার দাদা বাবা মা কেউ কেউ পছন্দ করে না। কিন্তু পরিবার পরিবেশের মানে পরিস্থিতির চাপে এমন হয়ে গেছিল, টিনা কি করে বুঝবে বলো? তাহলে তো শ্বেতা তিওয়ারি ম্যাডাম ওই অভিষেক নাকি অভিজিৎ, নামটা মনে পড়ছে না, তাকে বিয়ে করতো, তাহলে তো কোনো বধূ হত্যাই হতো না। বধূ হত্যা হবে জেনে কি বাবা লোকটার হাতে মেয়েকে দেয়? তারপরে এই যে আয়ুষ, নামটা বলতে গেলেই ভুলে যাই, গৌতম, ওই যে মিস্টার গৌতম, যিনি এক ঘন্টার একটা ভিডিও শ্যুট করে আত্মহত্যা করেছিলেন, তিনি কি জানতেন ওই মেয়েটা তার পরিবার মিলে, তার কাকা মিলে, এমনকি জাজ মিলে, একটা জাজেরও কথা উনি বলেছেন ভিডিওতে, সবাই মিলে ওকে ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করবে, তাহলে তো ও মেয়েটাকে বিয়েই করতো না, করতো না। একটা সন্তানও হয়েছে, সে সন্তানটাও হতো না। লোকে তো ভবিষ্যৎ গুনতে জানে না। টিনা তো বলেছিল কমিউনিটি পোস্ট দিয়ে যে আমি অমুক সরকারকে ভালোবাসি, বলেনি? তাহলে টিনা দর্শকটা কোথায় ঠকালো? টিনা ছেলের জন্য চেষ্টা করেছে, সেটা বেচারাম বলছে, ফোকলা নিজেও বলছে, বক পয়সা নিয়েছে সেটাও বলছে। হাইকোর্টে গেছিল টিনার সঙ্গে বক জোচ্চুরি করেছে, বক টাকা মেরে দিয়েছে, জোচ্চুরি করেছে, ভেতরে সেটিং করেছে, বক সেটিং করে নিয়েছে ভেতর ভেতর, যার জন্যে হয়তো, কারণ হতেও পারে, কারণ ও নিজের থেকে শক্তিশালী মানুষ দেখে যাতে ওর ক্ষতি না করে এই রকম কিছু হয়তো দেখে টেকে সেটিং সে ভেতর ভেতর করে নিয়েছে, হতেও পারে, যার জন্যে টিনা বাচ্চা পায়নি। টিনার চেষ্টার তো কোনো ত্রুটি নেই। তাহলে টিনা দর্শক ঠকালো কখন? টিনার চরিত্র বিয়ের আগে থেকেই খারাপ ছিল, এই কথাটা বলে টিনার ব্লগের ক্ষতি করার চেষ্টা হচ্ছে, কিন্তু রাকে হরি মারে কে, এইখানেই তো বেচারাম ওয়ান টু আর বাকি কন্টেন্ট ক্রিয়েটারগুলো মুখই খাচ্ছে, যারা টিনার রোজগারের জায়গাটা রগড়ে দিতে চাইছে। বুঝতে পারছো? এত করেও টিনা ব্লগকে দাবাতে পারছে না। অ্যাকচুয়ালি সোনা যখন আগুনে পড়ে না, সে কুন্দন হয়ে যায়। সোনাকে আগুনে না পোড়ালে সে তো মানে সোনা দিয়ে গয়নাই বানানো যায় না। করুক গে, ওরা যা পারে করুক, টিনা ব্লগ থামবে না, টিনা ব্লগ আরও এগিয়ে যাবে। দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, দুঃশাসন যুগে যুগে বদনাম হয়ে আছে। ফোকলার ব্ল্যাকমেলিং নেচার কেউ দেখছে না, নীল ছবি বলে ওরা দেখছে, রসিয়ে রসিয়ে এনজয় করছে বুড়ো বয়সে। ঘাটের মরা একটা বুড়ি, ঘাটের মরা বুড়ি, ওই বুড়িটা বলে না পরকীয়া, যাকে সাপো পরকীয়া করাকে সাপোর্ট করলে, আমরা কোনোদিনই কিন্তু পরকীয়াকে সাপোর্ট করিনি, কিন্তু ওই মেয়েটাকে সাপোর্ট করেছিলাম। মেয়েটাকে সাপোর্ট করেছি কারণ মেয়েটা ভিকটিম, তাই নির্যাতিত একটি মেয়ে, যার থেকে সন্তানটা অবধি কেড়ে নেওয়া হয়েছে, এক লাখ সতেরো হাজার টাকা কেড়ে নেওয়া হয়েছে, পাঁচ লাখ টাকা চুরি করে নেওয়া হয়েছে, অথচ ছেলের জন্যে সেটা জমিয়ে রেখেছে টিনার থেকে চুরি করে, অথচ নিজে বাইক কিনে ফুর্তি মারছে, প্রাইভেট লাইফ লিড করছে, ওই সাইড মিরারে সেই কোনো মেয়ের ফটো দেখা যাচ্ছে, সেগুলো নিয়ে কেউ কথাও বলবে না। আচ্ছা, হানিমুনে গেলে কত লোকে এরকম প্রাইভেট ফটো তোলে, তখনকার দিনের ইউটিউব ছিল না, নাহলে বিবাহ বিচ্ছিন্না সমস্ত নারীদের ওই নোংরা ফটো হয়তো চলে আসতো। কটা বেচু কোথায় লুকিয়ে আছে কে জানে, বা আসতো না, কারণ হুলকে তো কমিউনিটি দেয়া হয়েছিল, হুল তো উস্কায়নি, কমিউনিটি পেয়েও উস্কায়নি, সে তো ইন্দিরার বিরুদ্ধে যায়নি, বুঝতে পারছো? ইন্দিরার কপালে সোমনাথ জুটেছিল, আজকে টিনার কপালে যদি সোমনাথের মতো স্বামী জুটতো তাহলে টিনা এই আমজাম কাঁঠালের মতো পুরুষ চেঞ্জ করতো না, বুঝতে পারছো? পুরুষ তো চেঞ্জ করেনি, পুরুষগুলো ওকে বেচে খেয়েছে। এবং বেচারাম তো বুক ঠুকে বলছে আমি বেচে খাবো। অ্যাকচুয়ালি টিনার সঙ্গে হয়তো ব্যাকগ্রাউন্ডে চাপ দেয়া দিই হবে, ওই বকের সঙ্গে কন্ট্যাক্ট করে চাপ দেয়া দিই হবে যে বাইগামির একটা চান্স রয়েছে, কারণ এই মিউজিক ভিডিওর ইয়েটা দেখিয়ে প্রুভ করার চেষ্টা করা যাবে, বাইগামির একটা চান্স হয়েছে, ফোর নাইনটি এইট তুলে নাও। ফোর নাইনটি এইট যদি ফলস কেস হতো তাহলে সেটা এখনও সার্ভাইভ করতো, এখনও সার্ভাইভ করতো। পেছন থেকে চেষ্টা করা হচ্ছে না, অনেকের ওপরই এফআইআর তো রদ করে দেয়া হয়েছে। টিনার বাবা আজকে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে টিনাকে বারবার প্রেগনেন্ট করেছে তাকে চরম শাস্তি দিয়েছিল, বক দেয়নি কাউকে, বক কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে কোনো স্টেপই নেয়নি। বক নাকি নিজের লাইভে বলেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে আমি স্টেপ নেব না, এরা সব গৃহবধূ। অথচ কীরকম রটিয়েছিল যে যে এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে ব্যবসা ব্যবস্থা নেওয়া হচ্ছে, সাতটা চ্যানেলের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হচ্ছে। এত বড় মিথ্যে কথা সে বলে গেছে। টিনার কপালটা খারাপ, বারে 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 ও মিথ্যুকদের হাতে পড়ছে, মিথ্যুকদের হাতে পড়ছে। টিনা কোনো দিন দর্শক ঠকায়নি, ছেলের জন্যে সে এখনও কাঁদে, তার মনের মধ্যে ছেলে আছে কিনা, যে গণৎকার হয়ে বসে আছে তা তার তো মানে উসকো কেয়া কেনা, মুখে খানিকটা থুতু দিতে ইচ্ছে করে, এছাড়া আর কিচ্ছু বলা যায় না। একটি মেয়ে বিয়ের আগেরও চরিত্রহীন ছিল, আঠেরো বছরের মেয়ে, নোংরা বুড়ি বলে যাচ্ছে। একটা হানিমুন ভেবেছিল মেয়েটা, তার মানে সঙ্গে যে আছে, যে তাকে স্বামীর ঘর থেকে বার করে এনেছে, অত নোংরা স্বামী যে তাকে কোনোদিন স্ত্রীর মর্যাদা মর্যাদা দেয়নি কোনো কিছুতে, রাতের বিছানায় পর্যন্ত না। তোমরা একটা কথার জবাব দাও না, টিনাকে পছন্দ করতে নিয়ে গেল টাইলস, তুই টিনার কথায় কিছু করবি না তো তাকে নিয়ে গিয়ে পছন্দ করালি কেন? মেয়েটার মনে কষ্ট দেবার জন্যে পছন্দ করালো টাইলস, সেই টাইলস এনে মায়ের বাড়িতে লাগিয়ে দিল। মেয়েটাকে নাটক করার জন্যে বাপের বাড়িতে তুলে দেয়া দিয়ে এলো, শাশুড়ির সঙ্গে অনবান মানে মনমোটাও হচ্ছে, মানে মান মনোমালিন্য হচ্ছে, এটা বেচবে বলে বেচারাম। আজকে বেচারাম টু এর ব্ল্যাকমেলিংয়ের যে কল রেকর্ডটা সেটা কিন্তু দাদাভাই ছেড়ে দিয়েছে, মানে বয়সে উনি ছোট, সম্মান দিয়ে দাদা বলি, উনি ছেড়ে দিয়েছেন, সেগুলো নিয়ে কেউ কথা বলছে না। ওই তেষট্টি ভাতারির যে বুড়ো বয়সের যে অসভ্যতা, মানসিক অসভ্যতা, তাকে নিয়ে কেউ কথা বলছে না, সেইটা নিয়ে কোনো কেউ কথা বলছে না। নীল ছবি নিয়ে রসিয়ে রসিয়ে ভিডিও করছে। ব্যাপারটা হচ্ছে যে তোমরা একটা জিনিস দেখো না, ফোর নাইনটি এইট মিথ্যে নয়, কতগুলো প্রমাণ দিলাম। টিনার বাচ্চার জন্যে কষ্ট মিথ্যে নয়, কতগুলো প্রমাণ দিলাম। টিনা বারে বারে ঠকেছে। টিনা যার ওপর বিশ্বাস করেছে, স্বামীর হাত ধরে গেছিল, সেই স্বামী মা নিয়ে চলে গেল দীঘাতে, বাপকে ফেলে দিয়ে, বউকে ফেলে দিয়ে, বাচ্চাকে ফেলে দিয়ে। টিনাকে দিয়ে টাইলস পছন্দ করিয়ে এনে মায়ের ঘরে লাগিয়ে দিল। সেই মার এখন নাক রগড়ে যাচ্ছে, খাটিয়ে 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 তার একবারে হাড়গোড় বার করে দিচ্ছে। বেচারাম অন্যদিকে বসে আছে, আমার জগদ্ধাত্রী মা। ওই লাইনটা দিলে কি হবে? ওই লাইনটা দিলে ভিউ পাওয়া যাবে, বুঝতে পারছো তো? মায়ের প্রতি ব্যবহার তোমরা তখনই বুঝতে পারবে যখন তাকে কি পরিমাণ খাটানো হচ্ছে দুটো চ্যানেলের জন্যে। দেখবে সেই মা বলছে বসে বসে, আমার গা থেকে ব্লাউজ খুলে যাচ্ছে, বুঝতে পারছো? বাপকে একটা জুতো কিনে দিতে হয়েছে বলে হাজার বার শোনাচ্ছে, জুতোর যত্ন করে না, জুতোর যত্ন করে না, অথচ বাপের সম্পত্তির ওপরই বসে আছে। আজকে আবার ভুঁড়ি বার করে সেই সিক্রেট রুমে হয়তো সেই আপুদের দেয়া খাটে হয়তো, যেটা বাচ্চা দেখে ভিক্ষে চেয়ে নিয়েছিল টিনা বেচে, ওই খাট, ওই পালঙ্ক, ওই ফার্নিচার কিসের জন্যে? যে আমার বউ আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। সেখানে যারা দিয়েছে তারা বাচ্চা ছেলেটাকে মা ছেড়ে দিয়ে চলে গেছে এটা দেখেছে। তাহেরপুর থানায় টিনার বসে থাকাটা দেখেনি, টিনার মার খাওয়াটা দেখেনি, বুঝতে পারছো? টিনার নামকে দিয়ে পছন্দ করিয়ে টাইলস কিনে এনে সেই টাইলস মায়ের ঘরে লাগিয়ে দিল। ওই মেয়েটার বুকের মধ্যে কতটা কষ্ট হয়, তবুও ঝগড়ার সময় সে স্বামীকেই চেয়েছে। দর্শক ঠকায়নি, সে ইয়েতে থাম্বনেলে পোস্ট দিয়েছিল যে আমি অমুক সরকারকে ভালোবাসি, তাহলে দর্শক কোথায় ঠকালো? ফেসবুকে পুরো ইয়ে ছিল ইনার রিলেশনশিপ। তারপর যখন দেখলো এই লোকটা নালায়েক একটা, এ একটা কুঁড়ে বেকার, যে স্বপ্নগুলো দেখিয়েছিল স্বামীর বাড়ি থেকে বার করে আনার সময়, তখন ফোকলার পরিবার কোথায় ছিল? ডিভোর্সি ছেলে পরস্ত্রীকে নিয়ে নাচাচ্ছে, তার সঙ্গে সেক্স চ্যাট করছে, তখন পরিবার বাধা দিতে পারেনি। এখন আমার পরিবার শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন ফোকলা যে কাণ্ডগুলো করে বেড়াচ্ছে, তার বাপ মা দেখছে না? তার বাপ মা কি ওয়াইটি দেখে না? তার তারা তো ছেলের বউ হিসেবে নাকি মেনেছিল। ছেলের বউয়ের হানিমুনের যে ফটো, সেই ফটো বিক্রি করে তার ছেলে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, সেগুলো দেখছে না। ব্যাপারটা হচ্ছে এইভাবে ব্ল্যাকমেল করে হবে কি? টিনা ও আর ফিরে যাবে না, আর ওকে খাওয়াবে না। কারণ কি, আমরা তো ঢ্যাঁড়সের ভিডিও থেকে দেখে নিয়েছি টিনা ফোকলাকে কেন ছেড়েছে। এরা বলছে দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ, এমন মানুষ বলছে, এমন মানুষেরা বলছে যাদের ভেতরের অনেক জিনিস উঠে এসছে।
সেগুলো বেরিয়ে আসছে বলে আইন আইনের ধমকি দিয়ে এফআইআর করে লোকের মুখ বন্ধ করাতে হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এফআইআর করে মুখটা বন্ধ হয়েছে, এখানে বক কিছুই করছে না। হ্যাঁ, সেবক দাদা দুবার কিন্তু ওই ফোকলাকে ফ্ল্যাট থেকে বার করেছে। ফোকলা ফ্ল্যাটে জবরদস্তি থাকতে গেছিল, টিনা ডেকে নিয়ে যায়নি। টিনা কোথাও গিয়ে থাকতো ফোকলার সঙ্গে সেটা বলেনি। ফোকলা কাবার দেখিয়ে বলছে এটাতে টিনার জামা কাপড় ভর্তি আছে, খুলে দেখিয়েছে, আছে জামা কাপড় আমরা দেখেছি। যদি গিয়ে থেকেও থাকে, যদি গিয়ে থেকেও থাকে, টিনা ডিনাইও করেনি, টিনা হ্যাঁও বলেনি। লোক ঠকানো ব্যাপারই নেই এখানে, লোক ঠকানো ব্যাপারই নেই। ছেলের জন্য চেষ্টা করেছে, বক টাকা খেয়েও এনে দেয়নি। তবে বকের যদি মনুষ্যত্ব বোধ থাকে তাহলে এখন ফোকলার বিরুদ্ধে অ্যাকশান নিক। টিনা মুখে এসে কাউকে কিচ্ছু বলছে না, এটা টিনার একটা চরিত্রের বিরাট গুণ এবং লোকের মুখে ঝামা খসে দিচ্ছে। ও নির্ভেজাল ব্লগ দিক, ওর ব্লগটাই তো আটকাতে চাইছে লোকে, কিন্তু যত ওকে নোংরা করতে চাইছে দর্শকরা তত ভালোবাসছে ওকে, এবং যত দর্শকরা বেশি ভালোবাসবে না তখন আবার যারা বিরূপ বিপক্ষে আছে তারা মুখ মুছে টিনার পা চাটতে ঠিক চলে যাবে। আজকে সাবস্ক্রাইবার গেছে, কাল আবার এসে যাবে, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না। ফোকলা দুদিনের কন্টেন্ট দাতা, কন্টেন্ট চলে গেলে আজকে ফোকলাও তো বিক্রি হচ্ছে। ফোকলা নিজের মুখে স্টিকার লাগিয়ে দিয়েছিল, আজকে ফোকলার মুখটাকে বেআব্রু করে উলঙ্গ করে দিয়ে সব থাম্বনেলে লাগিয়ে ভিডিও করছে। লোকে তো পয়সা কামাচ্ছে ফোকলাকে বেচেও, ফোকলার বাপ মা বেচেও কামাবে। ওই ঝুলন্ত হাতিকে বডি শেমিং করেছিল, সে তো ফোকলার বোনকে বাজারে নামিয়ে দিয়েছিল, ফোকলার বোনকে বাজারে নামিয়ে দিয়েছিল, বুঝতে পারছো তো? ফোকলা তো নিজের বাড়ির লোকেদেরও বিক্রি করছে। আজকে পরস্ত্রীকে ভাগিয়ে এনে তার ছেলে আনতে দেয়নি, এখানে ফোকলার বাবা মার নিন্দে হচ্ছে না? ফোকলা নিজের বাবা বাবা মাকে নিজের বোনকেও বিক্রি করে দিল বাজারে সাইকো চরিত্র দেখাতে গিয়ে। কিন্তু কদিনের বুদবুদের মতো উঠবে, নেমে যাবে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার কামাই করে নেবে। এই দর্শকরা যারা সরে গেছে আবার টিনার কাছে যাবে, কারণ টিনা দর্শক ঠকায়নি, টিনা তো কমিউনিটি পোস্ট দিয়ে স্বীকার করেছিল। আর তারপর থেকে যখন সরে আসার চেষ্টা করেছে ফোকলা সরতে দেয়নি। আর ফোকলার পুরুষাঙ্গ নিয়ে মেপে যারা এতদিন ভিডিও করেছে তারা এখন ফোকলাকে সাপোর্ট করছে, কারণ কি, কন্টেন্ট পাবে তো। আর ফোকলা সবার সাথে কন্ট্যাক্ট করে বেড়ায়, না হলে এই নীল ছবি এরা পাচ্ছে কি করে? এখানেই তো প্রমাণ, বুঝতে পারছো। অনেকেই ভিডিও করেছে বকের সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট রেখে কিছু খবর জেনে নিয়েছে। এরা বেশি ধোঁকেবাজ না টিনা বেশি ধোঁকেবাজ? কে ধোঁকেবাজ এখানে? দর্শক কে ঠকিয়েছে? বক তো বলেছিল লাইভ করতো টিনার ফেম ইউজ করে, টিনার ফেম ইউজ করে লাইভ করতো বলে তো ছিল বাচ্চা এনে দেবো, সে তো দিল না। দর্শক বক ঠকিয়েছে না টিনা ঠকিয়েছে? টিনার টাকাগুলো তো নিয়ে গেছে না, টিনার টাকাগুলো তো গেছে। ফোকলা যে কথাগুলো বলেছে তার মধ্যে যেগুলো নিজেদের কাজে লাগে সেটুকু ইউজ করে নিয়েছে। হ্যাঁ, আর যেগুলো ফোকলা বলছে যে জলনদীপ ফোন করে বল, যখন ফোন করেছে টিনা বলছে গায়ে হাত তোলার সময় মনে ছিল না, তখন জলনদীপ বলছে রাগের মাথায় হয়ে গেছে। তাহলে ফোর নাইনটি এইট কেস মিথ্যে কোথায়? কিন্তু এগুলো তো এরা শুনবে না। এগুলো শুনলে টিনার বিরুদ্ধে নোংরামো করা, নোংরামো করে পয়সা কামানো, এগুলো তো হবে না। টিনার বিরুদ্ধে বিষ উগলানো, এটা হবে না। দর্শক টেনার ঠকায়নি, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে টিনা ব্লগকে বন্ধ করে দেবার জন্য যে চেষ্টাটা চলছে সেটা পসিবল হবে না। টিনা নির্ভেজাল ব্লগ দিক না দিক সেটা তার মর্জি, বুঝতে পারছো? নির্ভেজাল ব্লগ দিক, এটাই কাম্য। সে রোজগার করে যাক, এই সময় টিনারও ভিউ বেশি হবে। আর আমি তো বলি টিনাও বেচুক এসে, টিনাও এই বেচারাম ওয়ান আর বেচারাম টুকে বেচতে বসুক, বসুক, কন্টেন্ট দিক, কন্ট্রোভার্সি পেলে তারও ভিউ বেশি হবে, দিক, বেচুক। এবার প্রথম বেচারামকে বেচুক, দ্বিতীয় বেচারামকে বেচুক। দ্বিতীয় বেচারাম কিভাবে চাকরি ছেড়ে দিনের পর দিন তার টাকা খেয়েছে। আজকে দাদাভাইয়ের ভিডিওতেও বলছে যে এই লোকটা কামায় না বলে আমি ওকে ছেড়ে দিয়েছি, আমার টাকা খাচ্ছে, কামায় না বলে ছেড়ে দিয়েছি। টিনার দাদাকে আমরা ক্রিটিসাইজ করি কামায় না বলে, তাহলে টিনার যে টিনার কমিউনিটি পোস্টের যে হিরো, যে ভুল মানুষ নয়, আহারে মেয়েটা ভুল মানুষ নয় ভেবেছিল, বরটাকেও ভালোবেসেছিল, দুটোই কি পরিমাণ ভুল মানুষ, বুঝতে পারছো তো? যাদের যাদের আমরা ক্রিটিসাইজ করি কামায় না বলে, আজকে ফোকলাও তো কামায় না বলেই টিনা ছেড়ে দিয়েছে তাকে। তো দর্শক বন্ধুরা, তোমরা বিচার করো, বল এবার তোমাদের কোর্টে। See you in the next video. তবে একটা কথা ঠিক, ফোর নাইনটি এইট কেসটা মিথ্যে নয় আর টিনা দর্শক ঠকায়নি, প্রমাণ করে দিলাম কিন্তু।